মেঘ, পাহাড় আর সবুজের হাতছানি, মেঘালয় প্রকৃতির এক অপরূপ লীলাভূমি, যেখানে ভালোবাসা পূর্ণতা পায়, যেখানে নতুন করে স্বপ্ন বোনা হয়, কিন্তু কখনো কখনো এই স্বপ্নই এক বিভীষিকাময় রূপ নেয়। এক ভালোবাসার গল্প যার শেষ হওয়ার কথা ছিল একটু অন্যরকমভাবে, কিন্তু যা শেষ হয় এক মর্মান্তিক হত্যাকাণ্ড দিয়ে। আজ শোনাবো আপনাদের সেই গল্প যার নাম মেঘালয় হানিমুন মার্ডার কেস। এই গল্পের শুরু হয় মধ্যপ্রদেশের ইন্দোর শহর থেকে। রাজা রঘুবংশী এই শহরেরই এক ব্যবসায়ী, তার জীবনে আসেন সোনাম রঘুবংশী। দুজনার বিবাহ হয় এগারোই মে। সবাই খুব খুশি ছিল, সবকিছু ঠিকঠাক চলছিল এবং রাজা রঘুবংশী অত্যন্ত উচ্ছ্বসিত ছিলেন। নতুন জীবন শুরু করার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন। এরপর তারা হানিমুনে যাবেন ঠিক করেন। প্রথমে তারা ঠিক করেছিলেন যে তারা কাশ্মীরে বেড়াতে যাবেন, কিন্তু পরবর্তীকালে তাদের পরিবারের অনুমতি না থাকায় তারা ঠিক করেন যে তারা মেঘালয়ে বেড়াতে যাবেন। কিন্তু তখনও রাজা রঘুবংশী জানতেন না যে মাত্র নয় দিন পর তার জীবনে কি ঘটতে চলেছে, বা মাত্র নয় দিন পর তার জীবনের এই হানিমুন যাত্রা তার শেষ যাত্রা, এটি তিনি কখনোই বুঝে উঠতে পারেননি। সোনাম এই বিয়েতে রাজি থাকলেও তার মনে ছিল এক অন্য পুরুষ, তার নাম রাজ কুশওয়াহা। এই রাজ কুশওয়াহা ছিলেন সোনামের পারিবারিক ব্যবসার একজন কর্মচারী। সোনাম এই কথাটি বাড়িতে জানান এবং এও জানান যে তিনি রাজ কুশওয়াহাকে বিবাহ করতে চান, কিন্তু বাড়ির লোক তাতে রাজি হন না এবং রাজা রঘুবংশীকে বিয়ে করার জন্য বারবার সোনামের উপর চাপ সৃষ্টি করতে থাকেন। এর ফলে সোনাম বাধ্য হন রাজা রঘুবংশীকে বিয়ে করতে, কিন্তু তিনি এই বিয়েতে রাজি হলেও তার মন ছিল না এই বিয়েতে। ফলে তিনি রাজ কুশওয়াহার সাথে মিলে রাজা রঘুবংশীকে সরিয়ে ফেলার এবং হত্যা করার পরিকল্পনা বিবাহের আগেই রচনা করে ফেলেছিলেন। বিশে মে নবদম্পতি মেঘালয়ের উদ্দেশ্যে রওনা দেন। তারা প্রথমে গুয়াহাটি, তারপর শিলং পৌঁছান। কিন্তু গুয়াহাটি পৌঁছে সোনাম রাজাকে বোঝান কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তিনি রাজাকে এও বলেন যে নববিবাহিত দম্পতি তারা যদি কামাখ্যা মন্দিরে পুজো দেন তাহলে এটি তাদের সম্পর্কের জন্য অত্যন্ত শুভ। রাজা সরল বিশ্বাসে রাজি হয়ে যান এবং তারা কামাখ্যা মন্দিরে পুজোও দেন। কিন্তু পরবর্তীকালে জানা যায় যে সোনাম তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য কিছু সময় অতিবাহিত করছিলেন।
একুশে মে তারা শিলংয়ের একটি গেস্ট হাউসে ওঠেন। বাইশে মে সকাল সকাল তারা সহরা বা চেরাপুঞ্জির উদ্দেশ্যে একটি স্কুটার ভাড়া করে রওনা দেন। তাদের এই সমগ্র যাত্রাপথে তাদের অনুসরণ করছিলেন রাজ কুশওয়াহার তিন বন্ধু বিশাল সিং চৌহান, আনন্দ কুর্মি ও আকাশ রাজপুত। এরা তিনজনেই প্রথম থেকে অনুসরণ করছিলেন এদেরকে এবং তাদের পরিকল্পনা ছিল গুয়াহাটি বা শিলংয়েই রাজাকে হত্যা করা। কিন্তু তিনবার চেষ্টার পরেও তারা অসফল হন। অবশেষে আসে সেই নির্মম পঁচিশে মে। সেদিন রাজা এবং সোনাম পরিকল্পনা করেন যে তারা নংরিয়াট গ্রামের বিখ্যাত ঝুলন্ত সেতু দেখতে যাবেন ট্রেকিং করে। সেখানেই পুলিশ সূত্রে জানা যায় যে স্থানীয় এক চায়ের দোকানে সকাল দশটা নাগাদ রাজার সাথে ভাব জমান রাজ কুশওয়াহার ভাড়া করা সেই তিন খুনি এবং রাজ কুশওয়াহাও খুব সরল বিশ্বাসে তাদের সাথে মিশেছিলেন, কথা বলেছিলেন, তাদেরকে চা অফার করেছিলেন। কিন্তু তখনও রাজা বুঝতে পারেননি যে তার জন্য কি নির্মম পরিণতি অপেক্ষা করে আছে। এরপর দুপুর বারোটা নাগাদ সোনাম রাজার মাকে অর্থাৎ তার শাশুড়িকে ফোন করেন এবং ফোন করে জানান যে তারা ট্রেকিং করে অত্যন্ত ক্লান্ত এবং রাজার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, যে কারণে ফোন বন্ধ। সেই সময় রাজা রাজার মায়ের সাথে শেষবার কথাও বলেছিলেন। অবশেষে এও জানা যায় যে বেলা একটা থেকে দেড়টার মধ্যে সোনামের ইশারায় বিশাল সিং চৌহান গুয়াহাটি থেকে কেনা এক কাঠারি নিয়ে রাজার মাথার পেছনে আঘাত করে। রাজা ঘুরে দাঁড়ালে তার মাথার সামনে আঘাত করে এবং এরপর পরপর চলতে থাকে আঘাতের পর আঘাত, যতক্ষণ না রাজা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর উঠে আসে আরো চাঞ্চল্যকর কিছু তথ্য। সোনাম দুপুর দুটো পনেরো মিনিট নাগাদ রাজার ফোন থেকে তার এবং রাজার একসাথে তোলা একটি ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। তার উদ্দেশ্য ছিল তদন্তকারীদেরকে বিভ্রান্ত করা। এরপর দুপুর আড়াইটে নাগাদ সোনাম রাজার ফোনটি গভীর খাদে ছুঁড়ে ফেলে দেন এবং রাজার নিথর দেহটি ওয়েসদং জলপ্রপাতের গভীরে ফেলে দেওয়া হয়। এরপর সোনাম এবং সেই তিনজন ঘাতক বা ভাড়া করা খুনি তারা সেখান থেকে পালিয়ে যায়।
এরপর রাজার পরিবার বারংবার রাজা এবং সোনাম দুজনের সাথেই যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই তাদের কারোরই ফোনে পাওয়া যাচ্ছিল না। ফলে রাজার পরিবার চিন্তিত হয়ে পড়েন। প্রথমে তারা ভেবেছিলেন যে হয়তো নেটওয়ার্ক ইস্যুর কারণে তাদের ফোনে পাওয়া যাচ্ছে না, কিন্তু পরবর্তীকালে যখন অনেক সময় ধরে তাদের কোনো যোগাযোগই নেই, তখন তারা চিন্তিত হয়ে পড়েন। এদিকে সোহরারিম গ্রামের প্রধান রাজার ভাড়া করা সেই স্কুটারটি সোহরারিম গ্রামে পরিত্যক্ত অবস্থায় পান এবং তিনি পুলিশে খবর দেন। পুলিশ আসে এবং রাজা যে সংস্থা থেকে স্কুটারটি ভাড়া করেছিলেন সেই সংস্থায় পৌঁছায়। গিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে রাজা এবং সোনামের সম্পর্কে। ফলে রহস্য দানা বাঁধতে শুরু করে। পুলিশ জোর কদমে অভিযানে নেমে পড়ে। বারংবার যোগাযোগ করার পরেও রাজা এবং সোনাম কারোর সাথেই কথা বলতে না পারায় রাজার পরিবার অবশেষে পুলিশের কাছে যান। গিয়ে জানান যে তাদের পুত্র রাজা রঘুবংশী এবং তাদের পুত্রবধূ সোনাম রঘুবংশী নিখোঁজ। এর ফলে উত্তরপ্রদেশ পুলিশ, মধ্যপ্রদেশ পুলিশ এবং মেঘালয় পুলিশ একসাথে তদন্তে নামে। অন্যদিকে ছাব্বিশে মে সোনাম রঘুবংশী ইন্দোরে চলে আসেন, কিন্তু তিনি নিজের বাড়িতেও যাননি, আবার শ্বশুর বাড়িতেও যাননি। তাকে ছাব্বিশে মে থেকে সাতই জুন পর্যন্ত রাজ কুশওয়াহা লুকিয়ে রেখেছিলেন। মেঘালয় পুলিশ তদন্তের জন্য ড্রোন ব্যবহার করছিল। এর ফলে দোসরা জুন এমনই একটি ড্রোনের মাধ্যমে ওয়েসদং জলপ্রপাতের কাছে একটি দেহ পাওয়া যায়, যে দেহটিকে পুলিশ উদ্ধার করে এবং উদ্ধার করার পরে দেহটির এতই বাজে অবস্থা ছিল যে দেহটিকে শনাক্ত করা যাচ্ছিল না। অবশেষে ডান হাতের একটি ট্যাটু থেকে বোঝা যায় যে সেটি রাজা রঘুবংশীর মৃতদেহ। অপরদিকে চিন্তা আরও বাড়তে থাকে যে রাজা রঘুবংশীর দেহ তো পাওয়া গেল, সোনাম রঘুবংশী কোথায়? তিনিও কি মৃত নাকি তাকে কেউ অপহরণ করে নিয়ে গেছে? তিনি কোথায়? এই চিন্তাটিও মাথার মধ্যে আসতে থাকে দুই পরিবারেরই। এরপরে পুলিশি তদন্ত আরও জোরালো হতে শুরু করে। এর ফলে রাজ কুশওয়াহা এবং সোনাম রঘুবংশী দুজনেই বুঝতে পারেন যে ইন্দোরে থাকা সোনামের জন্য আর নিরাপদ নয়। এরপর রাজ কুশওয়াহা সোনামকে রাতের অন্ধকারে একটি গাড়িতে করে উত্তরপ্রদেশে পাঠিয়ে দেন। এরপর আটই জুন রাজ কুশওয়াহা এবং তার কাজিন ইন্দোর থেকে গ্রেপ্তার হন।
এই একই দিনে উত্তরপ্রদেশের ললিতপুর থেকে আকাশ রাজপুতও গ্রেপ্তার হন। এর পরদিন অর্থাৎ নয়ই জুন সোনম রঘুবংশীকে উত্তরপ্রদেশের গাজীপুরের একটি চায়ের দোকানে দেখা যায়। সেখানে একটি কর্মরত ব্যক্তিকে সোনম জানান যে তিনি বিপদে পড়েছেন এবং তিনি একটি ফোনও চান তার বাড়িতে যোগাযোগ করার জন্য, এবং সেই কর্মরত ব্যক্তিটি তাকে ফোন দেওয়ায় সে বাড়িতে ফোন করেছিল। তার পরিবার তাকে জানায় পুলিশের সাথে যোগাযোগ করতে। এরপর পুলিশ সেখানে আসে এবং সোনমকে গ্রেপ্তার করে। এরপর পুলিশের হাতে আসে বেশ কিছু জোরালো তথ্য প্রমাণ, কল রেকর্ড, সিসিটিভি ফুটেজ, সোনামের রক্তমাখা রেনকোট, হত্যার অস্ত্র ইত্যাদি। এবং এও জানা যায় তদন্তে যে সোনাম একটি কিপ্যাড ফোন দিয়ে নিয়মিত রাজের সাথে যোগাযোগ করছিল এবং তারা একটি বেনামি অ্যাকাউন্ট থেকে টাকার লেনদেনও করেছিল এই হত্যার জন্য। বর্তমান সময়ে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে পড়ে সোনম এবং রাজ দুজনেই স্বীকার করে নিয়েছেন যে তারা এই খুনের সাথে যুক্ত, কিন্তু দুজনেই একে অপরকে দোষ দিতে শুরু করেছেন। রাজ বলছেন যে সোনামই এই হত্যাকাণ্ডের মূল মাথা, আবার অপরদিকে সোনাম বলছেন যে রাজই এই হত্যাকাণ্ডের মূল মস্তিষ্ক। কিন্তু পুলিশের মতে সোনামই এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিলেন এবং সোনম রঘুবংশী এই হত্যাকাণ্ডের মূল মাথা। বর্তমান সময়ে সোনম রঘুবংশী ও তার চার সহযোগী মেঘালয় পুলিশের হেফাজতে রয়েছে। আদালত তাদের পাঁচজনকে আট দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করেছেন। পুলিশ জানিয়েছে খুব সত্বরে তারা এই হত্যা মামলার চার্জশিট পেশ করতে চলেছেন আদালতে। এই ঘটনা অনেক প্রশ্ন তুলে যায় যে ভালোবাসার এমন করুণ পরিণতি কেন? বিয়ের মতো এত পবিত্র একটি সম্পর্কে কেন এত নির্মমতা? সম্পত্তির লোভ নাকি অন্য কোনো উদ্দেশ্য? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা ভবিষ্যতে আদালতের রায়ের মাধ্যমে জানতে পারব। মেঘালয়ের সবুজ পাহাড় এবং ঝর্ণা সাক্ষী হয়ে থাকবে এক বীভৎস ঘটনার, এক বীভৎস খুনের। একটি হানিমুন যা হওয়ার কথা ছিল একটি জীবনের সূচনা, তা হয়ে গেল একটি হত্যাকাণ্ড। ভালোবাসা, বিশ্বাস আর সম্পর্কের আড়ালে লুকিয়ে থাকা এই অন্ধকারাচ্ছন্ন গল্প আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মনের ভিতরে কত অন্ধকার দিক এখনো লুকিয়ে আছে। এই ঘটনার গতিপ্রবাহ কোন দিকে আগাচ্ছে সেটি জানার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জানান যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। নমস্কার।